বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা অনেকদিন যা চেয়েছিলেন সেটিই ঘটতে যাচ্ছে। নাজমুল হাসান পাপনের ইতি ঘটতে যাচ্ছে। নাজমুল হাসান পাপন কিন্তু 12 বছর ধরে বাংলাদেশ ক্রিকেটের সভাপতি হিসেবে রয়েছেন, বাংলাদেশ ক্রিকেটের হর্তাকর্তা হিসেবে রয়েছেন এবং তার অধীনে যে পরিচালনা পর্ষদ রয়েছে সেই পরিচালনা পর্ষদ কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপরে জেঁকে বসে আছে গত 12টি বছর ধরে। অবশেষে পাপনের এই একক আধিপত্য খর্ব হতে চলেছে, কারণ নাজমুল হাসান পাপন নিজেই পদত্যাগ করতে রাজি আছেন এমন একটি কথা কিন্তু জানিয়ে দিয়েছেন ইতিমধ্যে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটার পরপরই কিন্তু এবারে ক্রীড়ামন্ত্রী হওয়া নাজমুল হাসান পাপনেরও পদ চলে গেছে, কিন্তু বিসিবির প্রেসিডেন্ট হিসেবে তিনি রয়ে গেছেন। আর এই রয়ে যাওয়ার কারণ হচ্ছে আইসিসির যে রুলস, সেই রুলস অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নিয়ম অনুসারে নির্বাচিত সভাপতি মেয়াদ শেষ হওয়ার আগে পর্যন্ত সরকারি হস্তক্ষেপে কোনোভাবেই পরিবর্তিত হতে পারে না এবং সেই ক্ষেত্রে যদি সরকারি হস্তক্ষেপ থাকে নির্বাচিত সভাপতি সরে যাওয়ার ক্ষেত্রে, তখন কিন্তু ওই বোর্ডের উপরে নিষেধাজ্ঞা নেমে আসে আন্তর্জাতিক ক্রিকেটে। সেই কারণে নাজমুল হাসান পাপন যেহেতু সরকার পতনের পর বোর্ডে আসছিলেন না এবং তার পরিচালনা পর্ষদের সবাই আত্মগোপন করে ফেলেছিলেন, যদিও নতুন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা যখন দায়িত্ব নিয়েছেন তারপরেই কিন্তু বিসিবির নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজনের নেতৃত্বে 7 জন পরিচালক প্রথমবারের মতো বের হয়েছিলেন এবং তারা কিন্তু সেই ক্রীড়া উপদেষ্টার সঙ্গে দেখা করে এসেছেন। তারা মূলত দেখা করেছেন বিসিবি কীভাবে পরিচালিত হবে এবং অন্যান্য যে কর্মকাণ্ড সামনে এগিয়ে রয়েছে সেই ব্যাপারে কীভাবে চলবে সে বিষয়গুলো নিয়ে তারা দিক নির্দেশনামূলক আলোচনা করতে গিয়েছিলেন। অনেকেই কিন্তু পরামর্শ দিচ্ছিলেন যে পাপন যেহেতু আসছেন না, পরিচালকরা আসছেন না, ইতিমধ্যে কিন্তু বিসিবিও সরগরম হয়ে গিয়েছিল যে যারা পাপনের বিরোধী ছিলেন, এতদিন ধরে যারা বঞ্চিত ছিলেন সেই সব সংগঠকরা এবং বিভিন্ন ব্যানারে কিন্তু অনেকেই আন্দোলন করছিলেন যে পাপন সহ যে পরিচালকরা এতদিন ছিলেন তাদের পদত্যাগের দাবিতে। কারণ পদত্যাগ করলে সেই ক্ষেত্রে কিন্তু অন্তর্বর্তীকালীন একটি বোর্ড গঠন করা খুব সহজতর একটি উপায় হয়ে যাবে, কারণ বোর্ড নেই, নতুন করে তো একটি বোর্ড গঠন করতে হবে। তখন শুধু আইসিসির কাছে চিঠি দিলেই হবে, চলবে যে যেহেতু বোর্ডের সবাই পদত্যাগ করেছেন, নতুন আমরা একটি বোর্ড গঠন করতে চাচ্ছি এবং সেটি আইসিসির দিক নির্দেশনা অনুযায়ী করতে হবে। আর আরেকটি ব্যাপার ছিল যে যদি পাপন এবং অন্যান্যরা পদত্যাগ না করেন সেই ক্ষেত্রে বোর্ডের যিনি সিইও তার মাধ্যমে কিংবা সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা যিনি রয়েছেন তার মাধ্যমে একটি চিঠি আইসিসির কাছে পাঠাতে হবে। বর্তমান পরিস্থিতি জরুরি অবস্থা যেটি রয়েছে, জরুরি অবস্থার ভিত্তিতেই তো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আর যার কারণেই কিন্তু বিসিবির পরিচালকরাও আসছেন না, সভাপতিও আসছেন না। সেই ক্ষেত্রে বিসিবির কর্মকাণ্ড যাতে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হয় সেই অনুমতি চেয়ে অনুমোদন নিতে হবে অন্তর্বর্তীকালীন একটি বোর্ড গঠনের। সেটিও একটি উপায়ের কথা অনেক ক্রীড়া বিশেষজ্ঞ, অনেক ক্রীড়া সংগঠক তারা কিন্তু বলছিলেন। তবে সেটির প্রয়োজন কখনোই পড়বে না, সবাই বলছিলেন, যদি পাপন নিজে পদত্যাগ করেন এবং নিজে থেকে সরে যান। অবশেষে নাজমুল হাসান পাপন জানিয়েছেন তিনি পদত্যাগে রাজি আছেন। বিসিবিতে যে সংস্কারের দাবি দীর্ঘদিন ধরে চলছে এবং কর্মকাণ্ড ঠিকভাবে পরিচালনা করার জন্য তিনি রাজি হয়েছেন পদত্যাগ করার জন্য। তবে পদত্যাগ করার ক্ষেত্রে তাকে সরাসরি লিখিতভাবে কিন্তু সিইও বরাবর সেটি পেশ করতে হবে এবং বোর্ড সভা ডাকতে হবে। বোর্ড সভায় সেই পদত্যাগপত্র উত্থাপন করা হবে এবং বোর্ডের যারা উপস্থিত থাকবেন পরিচালকরা, তারা কিন্তু ভোটাভুটিতে সেটি অনুমোদিত হতে হবে। এইরকম একটি প্রসেস কিন্তু রয়েছে। তো এখন মাত্র সাতজন কিন্তু বাইরে এসেছেন, তারা কিন্তু আত্মগোপন পরিস্থিতি থেকে বের হয়ে জনসমুখে এসেছেন, যার কারণে হয়তোবা বোর্ডের সব পরিচালক অর্থাৎ 25 জন পরিচালক কিন্তু সেই বোর্ড সভায় আসতে পারবেন না। এবং নাজমুল হাসান পাপনকে কিন্তু পদত্যাগপত্র তিনি যদি না আসতে পারেন, সেক্ষেত্রে তিনি কিন্তু মেইলের মাধ্যমে কিংবা যে কোনোভাবে পদত্যাগপত্র পাঠাতে পারেন এবং পদত্যাগপত্র পাঠালেই সিইও কিন্তু একটি বোর্ড মিটিং ডাকতে পারবেন। যেহেতু সভাপতি নাজমুল হাসান পাপন নেই, সেই ক্ষেত্রে যে কোনো একজন পরিচালকের মধ্যে থেকে ওই বোর্ড মিটিংটি সভাপতিত্ব করে প্রস্তাবনাটা তুলতে পারবেন এবং সেটি পাশ করাতে পারবেন। তারপরে কিন্তু নির্বাচিত পরিচালকদের মধ্যে থেকে একজন নতুন সভাপতি নির্বাচিত হবেন। তবে এখানে পরিচালকরা কিন্তু একটি কথা বলেছেন যে সরকার যদি না চায় সেক্ষেত্রে তারাও পদত্যাগে রাজি আছেন, আর তারাও যদি পদত্যাগ করেন সেক্ষেত্রে পুরো পরিচালনা পর্ষদ কিন্তু ভেঙে যাবে এবং নতুন করে অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তামাফিক কিংবা তাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু বোর্ড গঠন করা সম্ভব হবে, অর্থাৎ যেটি অন্তর্বর্তীকালীন বোর্ড হবে। তো এই হলো এখনকার মতো পরিস্থিতি। পাপন যে আর থাকছেন না, এটি হয়তোবা বাংলাদেশের ক্রিকেটের অনেক ক্রিকেট ভক্ত সমর্থকের জন্য সন্তুষ্টির একটি খবর এবং অনেক আনন্দের একটি খবর। আপনারা কি মনে করছেন? ধন্যবাদ সবাইকে।